জহাৰ সামেন আছে সোমাই সমাজৰ প্ৰত্যেকটি স্তৰণি আমা ব্যৱস্থা নিয়ে আকৌ বক্তব্য আকৌ মতামত দহই দাদা অকণ যে আব্গু সম অৱস্থা মানে ভাগি জেগাটো বানু আবু খ আৰু লাহে আৰু ভাগিছে কিন্তু চিন্তা ভাৱনা আলোচনা মতামত প্ৰকাশ যত কিছু চলি ত আবু বুল বুঝ যে আবু সমাজ ব্যবস্থা কিন্তু খুব ভাগি জায়গাতে বনুয়া নয় আর নাই সে নাপাই সে ভাগি সে ইদি হিত বোনা নিয়ে হাবিত যত হর চিন্তা ভাবনা কি মোটামুটি ঠিক হতে বোনা বা আবু সমাজ ব্যবস্থা সারি সারি ভাগি জায়গা ইদি হুয়া আর চেতান সে ইদি হিত বোনা তাহলে নিত নোডে নয় প্রশ্ন সমাজ লাগিতে যাহা যাহা কমি হরা দহল খাই সমাজ লাগিতে ভাগিয়া সে সমাজ ব্যবস্থা আর চেতান সে রাখাবা ওনা কুই কমি হরা বাস্তবরে ইমপ্লিমেন্ট লাগিয়ে অকয় আগিভারে হতো দায়িত্ব অকয় গো তা যেমন উদাহরণ হিসেব যদি লাইন সমাজ ব্যবস্থা রে যে হাঁডি পৌর জিনিস জিনিস বন্দো কম হইনা বিষয় হইনা অশিক্ষা কুশিকা অন্ধ বিশ্বাস বিষয় যা হা সমাজ নাশ কারণ বন্দয় হই তা অল্প বয়সরে কড়কি বাপল স্বাস্থ্য খেত্রে যেমন খারাপ জিনিস আকৌ ভৱিষ্যত প্ৰজন্ম লাগি খাৰাপি হোৱা নাজৰ মই বেড ইফেক্ট পাৰ জি বনাই যে খাৰপ জিন খাৰাপ জনা খাৰপ জিন বনায়িত আঙি ভাৰতে গগ তা অকণ ই মিডিয়াৰ ভিডিঅ' বনাওকে পাঁচজনকে চহমত হুক লৈ আজি নাপায় সমালোচনাটো সমালোচনা কেতিয়া চি ইফেক্ট পাৰমৰে আবাৰ মিটে সমাজ সেবক সমাজ সেবি হওয়ার বক্তব্য আয়া চিন্তাধারা সেমিনারে বক্তব্য তালটাই দোকায় পাঁচ ছড়াও না এক সমাজ এফেক্ট চাও না গ্রাউন্ড জিরোরে এফেক্ট চি ত চিন্তা ভাবনা কামি হর সমাজ পক্ষে ভাগিয়া ভাগে জিনিস আবু সমাজ ব্যবস্থা সমাজ ব্যবস্থা ইউনিট না আত টু টার কামি হর চিকাতে ইমপ্লিমেন্ট নয় নিয়ে চিন্তা নোয়া তাহলে নারী দায়িত্ব না আঙ্গিভার গানা যে নয়না কামি হর সিদ্ধান্ত ই টোলারি চালুয়া টার চথা বা চালা আর নয় না কামি হর এবং কামি হর বাস্তব রে টার করার মান বাতা চুক অনকান সমাজ ব্যবস্থা রেগে আবু সমাজ ব্যবস্থা উ নিরড়া উ সরাসা যে ব্যবস্থা হেবা যে সমাজের কোনো বিষয় যদি এটেটে সির্জন সমাজ সমাজ যাতে কথা মানুব তিট মেয় তো অনুযায়ী আব টেন মাঝি বাবা সাথে পারানিক বাবা সাথে নুকু যাই থেকে উকমাত্র টার কোনো সিদ্ধান্ত কোনো ভাগে জিনিস যত মান বাত জিনিস কাল আর বা বাইরে কথা আজম ওখানে অনকাম তিন ভাগে ভাগে কথা সোশ্যাল মিডিয়ার আচুর তিন ভাগে ভাগি কথা পত্র পত্রিকা অল তে পাস ওখানে ভাগে জিনিস টোলাপার বাংপ্লিমেন্ট ব্যাপার হাতে বাড়াই আর লাইফ রিং আগুয়া জিনিস মধ্যে ফারাক সমাজ ব্যবস্থাটা ভাগে জিনিস খারাপ জিনিস যত ভাগ জিনিস আর খারাপ জিনিস আবু লাইফ সাথে আবু ব্যবস্থাটা দীর্ঘদিন বু যাপুক হঠাৎ যদি নিত আবু সমাজ অচক চেষ্টায় তালে কিন্তু শরীর পক্ষে যেমন হটাৎ করে জিনিস আড়াখান সাথ বাই এর এফেক্ট পড়া সেরকম ভালি হয়ে বই হচ্ান কোনো অব্ভাস যদি সমাজ তালা খুব অচোগা সমাজের কিন্তু প্রভাব পড়া তাহলে জিনিস কোরি জিনিস মানুব টোার সমাজ নিয়ম কানুন তালতে তল আপনার নিয়ম কানুন তালতে তল दो समाज ची ब्यवस्था है एक्त्र माजी आर सिसटेम माजीम तलाते कि अब जहाँ समाज लगे भागी जिस समाज प्रत्येक हर मेरे प्रत्येक टलाने जिस बुन मना बात चुनाव पालन दू नी पारा टाला पारे आखिर गाँव कथा आजाक उपाय एक्मा ट्रे माजी बाबा कथा चलाना उन जुदीय मेना इंट टे हाडी पारा আৰু অকীয়া তটোৱে তান বহাগ কথা বাই মানুহ কথাতে মা যি বাবা যদি লৈ যে প্ৰত্যেক টি অলপ পঢ়া গা মানে পাঁচ বছৰ খোজ চৈ বছৰ পৰ্যন্ত বয়সী যাই গ্ৰেপ্তাৰী স্কুল চল্লো চলাব ভৰ্তি টেবুল প্ৰতিদিন স্কুল কুল কোন নিয়ম কমিম বনা টলাৰ নোৱথাৰ অকয় বিোধা বিৰোধ টেট গান আর যদি কেন খা টার মাঝি আর সিস্টেম ভিত দুর্বল গায়ে বা মজবুতা মাঝি বাবা আয়া ক্রেডেনশিয়াল নিয়ে প্রশ্ন হোক কারণ যদি নিজের মধ্যে গিয়ে চরিত্রগতো কোনো ভুল তিয়া সে সেগুল সঠিক সিদ্ধান্ত তিয়া তা ওনা টলারেন আর পাঁচজন ইত্যাদা আজমা চদা ই কেক্টার ব্যা হো তিন আর কারণ থেকেই হোক যে টলারে যোগ্যতম ব্যক্তি কিন্তু মাঝি হিসাব হই না বংশগত পংশো পরম্পরায় গ্রাগের হপেন আর মাঝিয়া সিস্টেম কারণ থেকে কথা বার্তা চালান মানে টোলার এমন মিটাই মাঝি ধ সিদ্ধান্ত হত্যা ক্ষমতা যাই চারিত্রিক গুণা বলি ওনা কিন্তু সমাজ মানুব বা নি যাই ঠিকে মেন্দা এবং জিনিস ক্রাতে উদে আনে অনেক কিন্তু টোলার যদি মাঝি বাবাই তেন তাহলে আর পাঁচজন ভাগে নিয়ম কানুন মানা বাত বাধ্য দিয়ে টোলা ভাগে যাহ যাহা করতি জিনিস কিন্তু অনেক টোলার হমপ্লিমেন্ট মানব বাতোক আর একমাত্র দাঁড়িয়ে অনেক একমাত্র দা টলার মাঝি বাবা সুতরাং আবু মাঝি আরি সিস্টেম রাহ নিয়ম কানুন সিস্টেম সিস্টেম থেকে তাম আব কিন্তু আবু টোলা সমস্যা সমাজ সমস্যা বু দূর দাঁড়িয়ে আছে আবু মাঝি আরি সিস্টেম মাঝি বাবাকে আরো সক্তরকার আরো কেক দরকার টোলা নিয়ে আরো পজিটিভ চিন্তা ভাবনা করা উচিত শুধু বাপলা পারমা ভাঁডানিং পারমা জনমরে গুজরে কমিং পারমা সুমু মাঝি আরি সিস্টেম ব্যাপার মাঝি কমিং টোলা সামগ্রিক পরিস্থিতি টোলা শিক্ষা তেক হয়োন কুসংস্কার দূরীকরণ তেক হয়োন সাথে আরো অন্যান্য বিষয় যাহ দেশ দুনিয়া সালা যোগাযোগ রক্ষা সে ভাগে চিন্তা ভাবনা আদান প্রদান সমস্ত বিষয় কিন্তু মাঝিয়ারি সিস্টেম যাই কবেন সমাজ ব্যবস্থা মাঝি বাবা নাইকি বাবা গোডেক বাবা আরো যাই সামান্ত গুরুত্বপূর্ণ ভূমিকা নুক যদি আপনার ভূমিকা ঠিকঠাক কো পালন তা ই টোলা কিন্তু সামগ্রিক পরিস্থিতি পাল্টা ক্ষমতা কালা কিন্তু আবু আবহাওয়ি ব্যবস্থা সঠিক ভাবে বু ইউটিলাইজ দাঁড়া বাবন ইউটিজ দিন নয় তো বড়াই খাম না শক্ত কুনতি কিন্তু আবু না বাবন গুরুত্ব আর এমন হন তো কাজ যোগ্যতা যোগ্য যোগ্য ভাগি জিনিস টাকা তো মিটে মিটাই ব্যবস্থাকে দীর্ঘদিন যাবৎ কিন্তু বগি মিটে বাড়ি হয়েচান অভ্যেসতে মিটে নিয়ম করে পালন আগুকা হঠাৎ অচোগ করতে গেলে সেট মানা বাত করতে গেলে তো সোমস্যার নিরোয়া কিন্তু অনেক কার আর কি কারলা রস যেমন হারহাৎ গিয়া কিন্তু শরীর পক্ষে ভাগে গিযা সেরকম ও নিয়ম কানুন হয়তো নাওয়া গিয়ে মানুতে বাত সমস্যা হোক কিন্তু আখেরে আয়াকে গে ভে আয়া পরি পরিবার ভাগে সাথে ও টোলা ভাগ নতুন যদি প্রত্যেকটি টোলা সুধর দা তাহলে আবু সমাজ ব্যবস্থা অটোমেটিকি সুধর আছে বাবা যদি মেয় যে আঠারো বছর লাই কড়া গ্রি গাড়ি হওয়া উার্জেন যদি হো দিয়ে গালমারা আমি আম সাশনতাম আমি গি তাহা যাহা ফানশা ছাড়া এস্কার আলুম কলকায় আপ সঙ্গেতে ইিয়ে আন্ডেন ফান সাই আমি বাপা চাওয়া সাইকে ইয়ে চলো চলো পত্রিক পাটা মেলা চলো সাথে কড়া গি আড়া একদম মানসিক সাথে কিন্তু সমাজ সুধর নোদো বছর পনেরো বছর গ্রিড আকুতে তিহি মটর সাইকেল চালুকে ফানশন চাল নিন মোটর সাইকেল ওখানে মোবাইল তীরে হে মোবাইল তীরে হে কে উ মানে মোবাইল রেগুলেটার গার্জে দায়িত্ব কিন্তু বিষয় সমাজ একদম গিম দা মানে হারাইন তি তো বারো বছর বয়সানতায় পনেরো বছর বয়স হয়েনায় কুড়ি গিচা যি গাছ দাঁড়া উতায় মানে হারাইন তি তিন তাড়াতাড়ি জামাই জঙ্গো পড়াশোনা উবিস্যত কোনো চিন্তা ভাবনা বুঝনা যাই গ্রাগ্রীকে যদি মনে হয় উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়া আছে পড়াও দাঁরকম খরচা বানুকা আর খরচা বহাল খাতে কিন্তু প্রত্যেকটি ফেমেলিয়া কারণ সকরি ব্যবস্থাটা উচ্চ মাধ্যমিক পর্যন্ত পড়া তেতো সেরকম খরচা বানু আপনি গার্জেন যদি সচেতন বাই তেন তাহলে খা গ্রবিসত চিন্তা চিকা আর নয় না চিন্তা ভাবনা টোলা পড়া পরিশেষ রুয়ার আগুগেতে একমাত্র উদ্যোগী ভূমিকা তো হারা দিয়ে আবার মাঝি বাবা সাথে সাপাপ তেমন সাথে টোলার যাই বুজান সুজান গড়ো আয় তাহলে খাই আরো ওনার কামিভরা সুজি আ সহজ আ নুকা কাতে কাবু সমাজ ব্যবস্থা কিন্তু পরিবর্তন হই দিলি নুহা বিষয় রে আপে আছি বক্তব্য অবশ্যই কমেন্ট বক্সে লিখে দেবুন পে আর সমাজ বাখাতে আপনারা দিস সুদিস লেই সদর তো বুন পে নুকা কাতে কি তো বক্তব্য লাহা দেই তুমি নিহা বিদ জোহারকে